ফাইভ প্ৰিং চি প্লেছ অফ এ ৱেষ্ট লাইফ ওৱান ৰিলিজ পিপুল এণ্ড চলুশন্স ডণ্ট গ' থ্ৰুট পচিবল চিনৰিছ অফ ইভেণ্টছ ইট হেপেণ্ড এছ এ হেপেণ্ড হেন ইটছ হাৰ্ড টু লেট গ' আস য়'ৰ চেল্ফ টু কোশ উইল দিস বিম্পর্টেন্ট টু মি ইন ফাইভ ইয়ার্স টেনাইট আই এম ফ্লাই টু বুনোস এরিস ওর এনী আদার প্লেস ডেট ইউ রিয়েলি ওয়েন্ট টু বিজিট শুড আই টেক দিস ইশু উট দা ইন্ড অফ ইস ওয়েক অ্যান্সার দ্য কেন্স হোয়াট ডিড আই লার্ন লাস্ট ওয়েক হোয়াট ইজ ইউর বিগেস্ট অচিভমেন্ট অফ দ্য ওয়েক হাট ওয়াজ দ্য মোস্ট আনফরগেটেবল মুভমেন্ট দিস ওয়েক অ্যান্ড ওয়ে ডিড আই ওয়াস্ট মাই টাইম অন সামথিং ইফ ইয়েস দেন অন হোয়াট থ্রি পে অ্যাটেনশন টু ইপরেন্স অলওয়েজ বি রেডি ফর নিউ অচিভমেন্টস অ্যান্ড আনএক্সপেক্টেড ইনকাউন্টার্স হ্যালো ক্যান রেফ মাই হেড অরাউন্ড ইট আই হ্যাভ বিন ড্রিমিং অফ মিটিং ইউ অল মাই লাইফ ও জাস্ট সরি ফর টুডে আই ডোঁট লুক ভেরি গুড আই এম এ বিট অভার হেল মেড ইউ নো ফোর ডো্ট ওয়াইন অ্যান্ড কমপ্লেন এ বাউট ফেট সাইলেন্টলি স্ট্যান্ড আপ গো অ্যান্ড ডু এভরিথিং দ্যাটস নেসারি ফাইভ ট্ৰাভেল টুৱেছ এ ইয়াৰ গো সমৱেয়াৰ ইউ হেভ নেভাৰ বিন এফৰ ট্ৰেভেলিং উইল হেল্প ইউ ফাইণ্ড ই'ৰ চেল্ফ প্লিজ লাইক এণ্ড ছাবস্ক্ৰাইব